চপ কিংবা তেলে ভাজা তো অনেক ধরনেরই খেয়েছেন, তবে এইভাবে একবার খাস্তা মুচমুচে টক ঝাল মিষ্টির স্বাদের টমেটোর চপ বানিয়ে খেয়ে দেখুন। সবচেয়ে সেরা স্বাদের এই চপ একবার খেলে কিন্তু অন্য কোনো চপ খাওয়ার কথাই ভুলে যাবেন। বিশেষ করে শীতের সন্ধ্যায় এক বাটি মুড়ির সাথে কিংবা চা কফির সাথে কিন্তু টমেটোর এই চপ একেবারে দারুণ জমে যাবে। প্রথমেই এখানে আমি কিছুটা টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোগুলো কিছুটা জলে খুব ভালোভাবে 2 থেকে 3 বার ধুয়ে নেব। টমেটোর ওপর থেকে বোটাগুলো কিন্তু এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের টমেটো নিয়েছি, আপনারা যদি চান তাহলে বড় সাইজের টমেটো কিন্তু এখানে নিতে পারেন। টমেটোগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর টমেটোর মাঝ বরাবর একটা করে ফাড়ি দিয়ে দুভাগ করে নিচ্ছি। প্রত্যেকটা টমেটোই কিন্তু এইভাবে কেটে নেব। সব টমেটোগুলো কাটা হয়ে গেলে টমেটোর ভিতর থেকে যে দানা সমেত শাঁসগুলো থাকে সেগুলো কিন্তু বার করে নিচ্ছি। প্রত্যেকটা টমেটোরই কিন্তু ঠিক একইভাবে শাঁসগুলো ভেতর থেকে বার করে নেব। এবার এখানে নিয়ে নিয়েছি কিছুটা সেদ্ধ আলু। সেদ্ধ করা আলুগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। এই কাজটা একটু গরম অবস্থায় করতে হবে, তাহলে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে মাখা হয়ে যাবে, একটুকু কোথাও কোনো দানা ভাব থাকবে না। টমেটোর পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে আমি 6 থেকে 7টা ছোটো সাইজের আলু এইভাবে সেদ্ধ করে মেখে নিয়েছি। একটা প্যান হালকা গরম করে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ পাঁচফোড়ন, অল্প কয়েকটা সাদা জিরে আর কিছুটা ধনিয়া শুকনো অবস্থায় খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে সিম আঁচে দিয়ে এই কাজটা করব, যাতে মশলাগুলো একদমই পুড়ে না যায়, সেই জন্য কিন্তু একদম সিম আঁচে দিয়ে এই মশলাগুলো ভাজতে হবে। ভেজে রাখা মশলাগুলো কিন্তু আমি এইভাবে চাকি বেলনির সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। এই কাজটা কিন্তু চাকি বেলনিতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। মশলাগুলো রেডি হয়ে গেছে। এবারে ওই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে কিছুটা হিং ফোড়ন দিয়ে দিলাম। হিং ফোড়নের একটা মিষ্টি গন্ধ ছড়িয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে সেদ্ধ করে মেখে রাখা আলুগুলো। অনেকক্ষণ মেখে রেখেছি, তাই একটু এইভাবে দলা হয়ে গেছে, তাই খুন্তি দিয়ে একটু ভালো করে কিন্তু আলুগুলোকে আবারও ভেঙে নিচ্ছি। টমেটোর ভেতর থেকে যে শাঁসগুলো বের করে নিয়েছিলাম সেগুলো কিন্তু আলুর মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি।
টমেটোটা মোটামুটি আলুর সাথে ভালো করে মিশে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, হাফ চামচি হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতো চিনি। মশলার সাথে আবারও আলু আর টমেটোটা খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে দিয়ে কিন্তু এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আলু আর টমেটো মশলাগুলোর সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এর মধ্যে এবার কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নেব। এবারে ভালো করে কষিয়ে নিয়েছি আর ধনিয়া পাতা কাঁচা লঙ্কাগুলোও কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাক থেকে ভেজে রাখা মশলাটা। এই তরকারিটা কিন্তু একটু চটপটা করলে তবেই কিন্তু চপগুলো খেতে বেশি ভালো লাগবে। ভাজা মশলাটা দেওয়ার পর কিন্তু তরকারিটার টেস্টটা আরও বেড়ে গেছে আর সুন্দর একটা দারুণ গন্ধ বেরিয়েছে। সমস্ত মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এক চুটকি মতো বিট লবণ এর মধ্যে দিয়ে দিলাম। বিট লবণ কিন্তু তরকারির স্বাদটা আরও বেশি বাড়িয়ে তোলে। আলুর তরকারিটা এখানে রেডি হয়ে গেছে। এইবারে একটা পাত্রের মধ্যে 1 কাপ বেসন আর 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালার আর স্বাদের জন্য। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর 1 কাপ পরিমাণ মতো জল দিয়ে খুব ভালোভাবে বেসন আর কর্নফ্লাওয়ারটাকে ফাটিয়ে নিচ্ছি। আর একটু জলের প্রয়োজন, তাই হাফ কাপ মতো জল আবার এর মধ্যে দিয়ে দিলাম। মিশ্রণটা আবারও খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে ফাটিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বেসনের মিশ্রণটা খুব একটা ঘনও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। আলুর পুরটা কিন্তু এতক্ষণে মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এর থেকে সামান্য একটু আলুর পুর নিয়ে নিলাম আর আগে থাকতে কেটে রাখা টমেটোর মধ্যে আলুর পুরটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে দেবো এইভাবে। টমেটো আকারে কিন্তু এই বলগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুলেও যাবে না, খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে যাবে। কেটে রাখা টমেটোর মধ্যে যদি জল জমে গিয়ে থাকে তাহলে সেই জলগুলো কিন্তু ফেলে দিয়ে তবেই আলুর পুরটা এর মধ্যে দিয়ে দেবেন। সব টমেটোগুলোর মধ্যে কিন্তু আমি এইভাবে আলুর পুর দিয়ে একটা সুন্দর গোল টমেটো আকারের বল তৈরি করে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ একদমই সময় লাগবে না।
প্রত্যেকটা টমেটোর বল এখানে তৈরি হয়ে গেছে। এবারে এখানে একটা কাজ আছে, টমেটোটার গাগুলো চাকু দিয়ে সামান্য সামান্য কিন্তু এভাবে চিড়ে দিতে হবে, নইলে পরে যখন চপগুলো ভাজবেন তখন কিন্তু ফাটতে পারে চপগুলো, আর ভেতরটাও টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তাই এইভাবে কিন্তু অবশ্যই টমেটোর গাগুলো একটু হালকাভাবে কিন্তু চিড়ে নেবেন। আজকের এই টমেটোর চপের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চপের জন্য প্রত্যেকটা টমেটোর বল এখানে রেডি করে নিয়েছি। এবারে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল খুব ভালোভাবে গরম করে নেব। এখানে আমি একটা ছোট লোহার কড়াই নিয়ে নিয়েছি। এবারে টমেটো বলগুলো আগে থাকতে ফাটিয়ে রাখা বেসনের মধ্যে খুব ভালোভাবে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। আর আমি হাত লাগাচ্ছি না, একটা চামচ দিয়ে কিন্তু খুব সহজে টমেটোর বলগুলো বেসন থেকে নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার মনে হয় এই কাজটা হাতের চাইতে চামচ দিয়ে করলে কিন্তু বেশি সুবিধার হয়, আর ফলে টমেটোর গায়ে থেকে কিন্তু বেসনগুলো উঠেও আসে না। ঘুরিয়ে ফিরিয়ে টমেটোর চপগুলোকে খুব ভালোভাবে কিন্তু ভেজে নেব দু পিঠ। আর দেখুন কত সুন্দর কিন্তু টমেটোর চপের কালারগুলো আস্তে আস্তে লালচে হয়ে আসছে। আর এই চপগুলো কিন্তু লো টু মিডিয়াম আঁচে ভেজে নেবেন। একেবারে হাই ফ্লেমে ভাজলে কিন্তু ওপরটাই লাল হয়ে যাবে, ভেতরটা খুব একটা বেশি ভাজা হবে না। সব চপগুলো আমি কিন্তু এক এক করে তুলে বাকি চপগুলো আবার ভেজে নিচ্ছি। গরম গরম প্রত্যেক কটা টমেটোর চপ কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একেবারে গোল গোল বলের মতো টমেটোর চপগুলো তৈরি হয়ে গেছে। সঙ্গে একটা কাঁচা লঙ্কা আর উপর থেকে কিন্তু একটু বিট লবণ ছড়িয়ে দিলে এই চপগুলো আরও দারুণ খেতে লাগবে। তাহলে বন্ধুরা, যদি আজকের এই টমেটোর চপের রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন ভিডিওটিতে। একটা টমেটোর চপ আমি এখানে ভেঙে দেখাচ্ছি, দেখুন ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা কিন্তু একদম পুড়ে ভর্তি। যারা কাঁচা টমেটো খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই টমেটোর চপ একটার জায়গায় 10টা খেয়ে নেবে। তাহলে আজকের রেসিপিটি এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।